ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান নির্বিকারী ভব। বিশ্লেষণ: তোমরা বাচ্চারা নিজেকে নির্বিকারী মনে করো? নিজের স্থিতি কি নির্বিকারী হয়ে গেছে? অনেক বাচ্চারা বলে যে বাবা, এমনিতে তো আমরা ঠিকই আছি, কিন্তু বায়ুমণ্ডলের কারণে আমরা হালচালে এসে যাই, মানে স্থিতি নষ্ট হয়ে যায়। কিন্তু সংকল্প মাত্রতেও কোনো রকম বিকারের অংশ যখন না থাকবে তখন বলা হবে নির্বিকারী। নির্বিকারী হওয়ার একটাই সাধন রয়েছে, তা হল শক্তিশালী বৃত্তি। শক্তিশালী বৃত্তি যে কোনো বায়ুমণ্ডলকে পরিবর্তন করতে পারে। যেমন খুশির ঝলক চেহারাতে দেখা যায়, তেমনি শক্তির ঝলকও দেখা যাওয়ার প্রয়োজন রয়েছে। তা সে যে কোনো বায়ুমণ্ডলই হোক না কেন, যতই বিকারী হোক, কিন্তু নিজের বৃত্তি নির্বিকারী হওয়া প্রয়োজন। নিজের শক্তিশালী বৃত্তি যে কোনো বায়ুমণ্ডলকেই পরিবর্তন করে ফেলতে পারে। বাবা কি বলেছে যে নির্বিকারী হওয়ার সাধন হলোই শক্তিশালী বৃত্তি। বৃত্তি মানে আমাদের অরা, আমাদের শরীরের চারিদিকে ছড়িয়ে থাকা এনার্জি, সেটাই হলো আমাদের প্রত্যেকের বৃত্তি। তো ওই বৃত্তি ডিপেন্ড করে কিসের উপরে? আমাদের সংকল্পের উপরে। সংকল্প দ্বারা যে তরঙ্গ উৎপন্ন হয়, সেই তরঙ্গ আমাদের চারিদিকে বৃত্তি তৈরি করে, আর আমাদের বৃত্তি যে কোনো বায়ুমণ্ডলকেই পরিবর্তন করে ফেলতে পারে। আজকে বাবা কেন এই বৃত্তির উপরে জোর দিয়েছে? তার কারণ হলো আমরা আমাদের স্থিতির জন্য বায়ুমণ্ডলকে দায়ী করি, আর বাবা তাই বোঝাতে চেয়েছে যে বায়ুমণ্ডল আমাদের উপরে প্রভাব ফেলতে পারে না যদি না আমরা নিজেরাই দুর্বল হই। বাবা মুরলিতে অনেকবার ইশারা দিয়েছে যে অন্তিমের সময় সব কিছু চরমে পৌঁছাবে, মানে বিকারও চরমে পৌঁছাবে, যে কোনো জিনিসই নেগেটিভিটি সবই চরমে পৌঁছাবে। তো আমাদের সেই বাতাবরণ মানে বায়ুমণ্ডল থেকে নিজেদের বাঁচাতে গেলে সংকল্পকে অনেক শক্তিশালী বানাতে হবে, আর তবেই কিনা আমরা নির্বিকারী হতে পারব। ওম শান্তি, ওম নমঃ শিবায়।